দেশি মুরগির সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কম বেশি সবাই মুরগির মাংস রান্না করতে জানেন, তবে এভাবে রান্না করে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। দেখুন, এখানে আমি একটা মুরগি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজির মতো মুরগির মাংস হয়েছে। আর আমি মুরগির মাংসগুলো কিভাবে কত বড় করে পিস করে নিয়েছি সেটাও আপনারা দেখে বুঝতে পারছেন। এখন চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম করে দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। আর এখানে আমি তেলের পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে কমিয়ে বাড়িয়ে দিয়ে রান্না করে নিতে পারবেন। আমি যেভাবে দিয়েছি সেভাবে যে রান্না করতে হবে এটা কোনো কথা না, আপনারা আপনাদের মন মতো রান্না করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কয়েকটা দারুচিনি আর কয়েকটা এলাচ। এলাচগুলো মাঝখানে আমি থেতো করে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। আমি এই মুরগির মাংস রান্নাটা গুঁড়া মশলা দিয়ে করে নিব। আপনারা চাইলে এখানে বাটা মশলা দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি এই যে বাজারে যে রেডিমিক্স মুরগির মশলা পাওয়া যায় সেটা নিয়েছি। এখান থেকে আমি দেড় টেবিল চামচ মুরগির মশলা দিয়ে দিব। এটা দিলে খেতে বেশি ভালো লাগে। আর আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে আপনারা ঘরে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই রান্না করে নিতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি মশলাগুলো তেলের মধ্যে অল্প সময় ভেজে নিব। যেহেতু গুঁড়া মশলা, এটা কিন্তু বেশি সময় ভাজতে গেলে মশলাগুলো পুড়ে যাবে আর খেতে তেতা লাগবে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
এই যে দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি কিছুক্ষণ পরে। এই যে দেখুন, মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, উপর দিয়ে কতটা তেল ভেসে উঠেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পেঁয়াজগুলো কিন্তু গলেও গিয়েছে। এখন আমি যে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে নেব। কম বেশি সবাই কিন্তু মুরগির মাংস রান্না করতে পারেন, তবে এই প্রসেসে যদি রান্না করেন তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। অনেকেই অনেকভাবে রান্না করেন, অনেকে হাতে মেখে রান্না করেন, মশলা কষিয়ে রান্না করেন। এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়ে থাকে। তবে আমি এভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই সহজভাবে রান্নার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার এই সহজ ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আমি মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে আর আমি এই পানি দিয়েই মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। মুরগির মাংস হোক আর গরুর মাংস বা যে কোনো মাংস জাতীয় জিনিস যদি রান্না করেন তাহলে অবশ্যই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্না করবেন। এতে করে মাংসের টেস্টটা দ্বিগুণ হবে। এটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে। আর যদি মাছ রান্না করতে চান তাহলে মাছের রান্নার সময় জালটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে সেটা খেতে ভালো লাগবে। এই যে দেখুন, এর মধ্যে এখন আমি পানি দিয়ে নিব। এটা কিন্তু আমি রান্নার পানি দিয়ে নিচ্ছি। এই পানি দিয়ে আমি রান্নাটা শেষ করে নেব। আর মাশাআল্লাহ দেখুন আমার মুরগির মাংস রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। এই যে আমার রান্নাটা প্রায় ডান, আমি এখন এটা নামিয়ে নেব। এরকম ঝোল রেখেছি, আমি বেশি ঝোল রাখবো না, মাখো মাখো করেই নামিয়ে নেব। একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন আর একটা লাইক দিবেন। লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার এই ভিডিওটা অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করবে। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।